বলেন, এটা ওজন কতটুকু হবে? 5 মণ কি মাংসের ওজন বলতেছেন? আচ্ছা, 5 মণ মাংসের ওজন। এটা হলো শাহিওয়ালের সাথে ক্রস মনে হয়, শাহিওয়াল ক্রস। গরুটা খুব সুন্দর, যথেষ্ট সুন্দর। আর এর পাশে একটা, ওটা দেখেন একটু, এটাও মাশাআল্লাহ খুব সুন্দর। হ্যাঁ, এটাও দেখেন কালারটা যথেষ্ট সুন্দর। এটাও শাহিওয়াল ক্রস। এটার মাংস এটা ওজন কতটুকু হবে? এটা সমান, দুইটা সমান কাছাকাছি, মানে 5 মণ মাংসের ওজন। তো যেহেতু আমাদের এখানে স্কেল নাই, আর ওনার হলো আসলে ওই মানে লাইভ ওয়েটের চেয়ে মাংস কত হবে এটা তারা, এটা অনুমান করার মধ্যে তারা খুব এক্সপার্ট, এবং দেখা যায় মোটামুটি 100%ই এদিক হয়ে যায়, একটু এদিক সেদিক হয়। এই পরে পাশে একটা আছে, এটা দেখেন গরুটা, এইটার কালারও সুন্দর। এটা একটু কালচে টাইপের, আমি এই পাশ থেকে দেখাই, এটা একটু কালচে টাইপের। এটা কি অবস্থা, এটা কেমন হবে?
একই ওজন হবে।
এটাও কাছাকাছি ওজন। এটা হচ্ছে মনে হয়, আমার মনে হয় একটু কম হইতে পারে, কম হবে না?
না, কম হবে না, এটা 60 গরু।
এটার কালার খুব সুন্দর। আর ওই পাশে আরো কিছু গরু আছে। আচ্ছা, এদিকে এটাও আর একটা শাহিওয়াল ক্রস, এটাও মাশাআল্লাহ খুব সুন্দর গরু, কালার খুবই সুন্দর। এটা কতটুকু হবে?
5 মণ থেকে একটু কম হবে।
এটা 5 মণে থেকে একটু কম বলতেছে, 5 মণ থেকে তো 5-10 কেজি কম হইতে পারে মাংস। এটা হচ্ছে ওইগুলো আগে যে দুইটা দেখাইলাম, তিনটা দেখাইলাম, হচ্ছে একটু কম, একটু ছোট। আর এই পাশে একটা আছে ফ্রিজিয়ান, এটা মাশাআল্লাহ অনেক বড় গরু। এটা কয় মণ হবে? হ্যাঁ, 8 মণ। এটা হলো মাংসের ওজন 8 মণ। এটা ফ্রিজিয়ান গরু। এটা 2 দাঁত না 4 দাঁত, এটা 4 দাঁত। আগে যেগুলো দেখাচ্ছি ওইগুলো 2 দাঁত নাকি সবগুলো 2 দাঁত ছিল? হ্যাঁ। আর এই পাশে আর একটা বড় গরু মাশাআল্লাহ, এটা সাইজ আরো ওগুলো হচ্ছে বড়। এটা লাইভ ওয়েটে 600 650 কেজি মনে হয় হবে। মাংস কতটুকু হবে এটা? এটা 8 মণের উপরে হবে বলতেছে। এটা খুবই সুন্দর গরু, কালারও খুব সুন্দর, সবকিছু। এটা শাহিওয়াল মাশাআল্লাহ, এটা সুন্দর। এই পাশ থেকেও দেখায়। এটা আমাদের এখানে মোটামুটি সবচেয়ে বড় গরু আর কি, দুইটা, এই ফ্রিজিয়ানটা আর শাহিওয়ালটা। আর এই পাশে আছে কিছু ছোট গরু, দেশি গরু, এগুলো একটু দেখান। এগুলো একটু ছোট সাইজের। এই যে একটা, এটা কতটুকু হবে? এগুলো 3 মণ, মাংসের ওজন 3 মণ। এগুলো সবগুলো একই সাইজের গরু মনে হয়। এখানে আমাদের বেশ কিছু গরু আছে একই সাইজের, এগুলো দেশি গরু। এটাও 3 মণ।
হ্যাঁ দেখেন, এটা এক একটা এক এক কালার। অনেকে যারা ছোট গরু পছন্দ করে, দেশি গরু, এই যে একটা আছে, এটাও একই সাইজের। এগুলো 3 মণের চেয়ে একটু কম বেশি হতে পারে। এইটা দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ গরুটা। এটা এই পাশ থেকে দেখাই, কালার দেখেন, গরুর কালার দেখেন, এটা খুব সুন্দর গরু। এটার শিংও মাশাআল্লাহ খুব বড়। হ্যাঁ, এই গসরা চুট যেটাকে বলে, এটাও দেখেন কত বড় সুন্দর। আর এই পাশে আছে দুইটা, দেখেন এখানে আরো দুইটা আছে, এগুলো কাছাকাছি ওজন। এগুলো একটু লাল কালারের গরু, এটা কালার সুন্দর। এই পাশেরটাও সুন্দর। এই মোটামুটি এখানে এগুলো হলো সব মানে একটা ছোট সাইজের
দেশি গরু।
দেশি গরু, ছোট সাইজের। ওই যারা ছোট গরু পছন্দ করে তাদের জন্য এগুলো। আর ওই পাশে কয়েকটা আছে, ওইগুলো আমরা একটু দেখাচ্ছি, এটা ওই দিক দিয়ে যাচ্ছি আমরা। এইখানে দুইটা আছে, এটা এই বছর বিক্রি হবে না, এটা আগামী বছর বিক্রি হবে। এই যে এটা মাশাআল্লাহ খুবই সুন্দর, এটার নাম হলো টাইগার। হ্যাঁ, এটাও আগামী বছর বিক্রি হবে। এগুলো আমরা এই বছর বিক্রি করবো না, কারণ এগুলো এখনো দাঁত হয় নাই, দাঁত পড়ে নাই, ছোট। এইটা দেখেন, এইটা 3 মণের চেয়ে একটু বেশি হবে হয়তো বা, নাকি কি 3 মণের মতোই হবে।
এটা 3 মনের কাছাকাছি।
এগুলো সব 3 মণের আশেপাশে আর কি, হয়তো একটা 5 কেজি 10 কেজি কম বেশি হতে পারে। এটা দেখেন, এটাও এরকমই,
এটা আপনার 3 মনের উপরে হইব।
এটা বলতেছে 3 মণের চেয়ে একটু উপর হবে। এগুলো সবগুলো মাংসের ওজন বলতেছে এমনি। এইটা দেখেন, এটা একদম কালো সুন্দর। এর পাশে এটা দেখেন, এটা একটু কাজলি কালার, এটা হ্যাঁ লাল, লাল এর সাথে আবার সামনে একটু মিক্স আছে।
এটা লাল কালার, লাল কালার, লাল।
এটা দেখেন সুন্দর। এটা শিংটাও আবার বড়। এটা কতটুকু হবে?
3 মনের উপরে হবে,
এটা 3 মণের চেয়ে উপর হবে, কারণ এটা একটু বড় লম্বা গরু, এটা এগুলো আছে।
সবই 3 মনের উপরে হবে।
হ্যাঁ, এগুলো আরো, এগুলো 3 মণের উপরে।
3 মনের উপরে,
এইটা দেখেন একটা ব্ল্যাক, এটা এই পাশ থেকে দেখাই, দেখেন এটা 3 মণের উপর, এটা একদম কালো। এটার শিং আছে লম্বা। ওই পাশে একটা কালো দেখাচ্ছি, ওটার হলো শিং কম, ছোট শিং, এটা শিংটা একটু বড়। আর এইখানে আর একটা লাল, এইটাও 3 মণের চেয়ে একটু বেশি বলতেছে, এটা অবশ্য মাংসের ওজন। এটা শিংও খুব সুন্দর লাল, এটা শিং সুন্দর। ওই পারে যেগুলো দেখাচ্ছি লাল আরো আছে একই সাইজের, কিন্তু এটা শিং একটু ছোট, এটা শিংটা একটু বড়। এই হলো ইয়ে। এখানে টোটাল আছে আমাদের 16টা বিক্রি করার জন্য। তো কোরবানিতে আমরা ছোট 16টা বিক্রি করব। মাংসের ওজন 3 মণ থেকে শুরু করে 8 মণ পর্যন্ত এই রেঞ্জের গরু আছে। 3 মণ আছে, 3.5 মণ, 5 মণ, 8 মণ পর্যন্ত আছে। সো হ্যাঁ, 5 মণের উপরে আছে, মানে রাইট।
5 মনের উপরও আছে।
সো টোটাল মানে এই রেঞ্জের গরু আছে। সো এখানে এটা আলোচনা সাপেক্ষে দাম দর হবে, কারণ আমরা এটা জাস্ট মাংসের ওজনটা বললাম একটু ধারণা দেওয়ার জন্য। লাইভ ওয়েটে গরু বিক্রি করি না, আসলে আমাদের কোনো স্কেলও নাই, কিন্তু এটা একটা ধারণা। আর আমাদের যে অনুমান যেটা হয় নর্মালি আমরা এটা পরীক্ষা করছি যে আমাদের খামারে যারা স্টাফ আছে ওনাদের যেটা অনুমান করে এটা ওইটাই হয়, এটা এরকমই হয়, বেশি হয় আর কম কম হয় না। ওনারা এই ব্যাপারে খুব এক্সপার্ট। ঠিক আছে, সো কারো যদি লাগে এই গরুগুলো আপনারা দেখতে পারেন। ঠিক আছে, ওকে, thank you.